কি করছ তুই?
তুমি এটা দিচ্ছ দুল বলেছি।
আমি আজ পর্যন্ত তোর দুলাভাইয়ের একটা চিমটি দিলাম না। টমেটো লাল, কাঁচামরিচ জাল, কালা বেগুন গুল।
তোমার লাগাটা এখন বেশি লাগছে।
তো কালকে সন্ধ্যাবেলা মুরগি জবাই করছে, আজকে সকালবেলা হাঁস, এগুলো কিনে আনছে।
তুমি মুরব্বি না, শিখুন লাগবো,
খেললা
কালকে মুরগি জবাই করছো, এখন হলো হাঁস জবাই করো।
শিখতে হবে তো।
দুই দেবেন দাঁড়াও, খেয়ে শেষ হলাম।
আরে এখন রান্না করবো।
একশো টাকা তাহলে আমি দেবো।
মিশারি এইখানে পানি আছে, কল আছে।
দেখি
এই যে তোমার বাবাই তোমার কাজ করে দিতেছে এখন,
তাও এটা আমারই লাভ।
তোমারই লাভ, তুমি তো শিখতে পারলা না।
আমি মুরগি হচ্ছি না, মুরগি
মুরগি জবাই করলেই হয়, হাঁস জবাই করতে হয় না।
এটা তোমার লাইন আসলে আমার আমার নয়।
তো হাঁস নিয়ে যাওয়া হচ্ছে ঘরে, ছাদের উপর থেকে প্রসেসিং করা হবে। মা কাজে ব্যস্ত। আর আমাদের যে হাঁস পালে ওইটা তো আপনারা দেখছেনই, চারটা হাঁস পালে। তো মিশারির আব্বুর জন্য আবার হাঁস কিনে আনছে।
দেখো
ওই যে হাঁস, আরেকটা কোথায় হাঁস? হাঁস দিকে তিনটা, আরেকটা কোথায়? ওই যে একটা। আচ্ছা এই হাঁসটা এইখানে একা, ওইখানে তিনটা হাঁস, এখানে কি দলাদলি চলতেছে নাকি? দেখ হাঁসেরা দুই দলে বিভক্ত হয়েছে, এক দলে একজন, আরেক দলে হয়েছে তিনজন, চারটা হাঁস। ওই যে এখানে থেকে দুইটা বাচ্চা, আনিসে দুইটা বাচ্চা, একটা কালো আর একটা সাদা।
আমি জানি এই দুইটা এই দুইটা বিড়াল আমাদের বাসায় আমার বাবা আমাদের বিড়ালের খাবার দেয়।
মিশারিদের বাড়িতে এক বিড়ালের চারটা বাচ্চা। এদিক দিয়ে মিশারি র্যাকেট খেলা নিয়ে ব্যস্ত। মিশারি তার বাবাকে নিয়ে র্যাকেট খেলতেছে। ও এই সাইড দিয়ে দেখি বেগুন চারা লাগানো হয়েছে, গরুর পানি খাওয়ানো হইব। তো একটা গরুর বাচ্চা হইব, দুই কয়দিন পরে গরুর দুধ খাওয়া যাইব। মিশারির পয়েন্ট কত?
দশ বারো, আমার দশ, বাবা বারো।
তোমার দশ, তোমার বাবার বারো, তাহলে তোমার বাবা জিতে যাইব। রোদ উঠে গেছে, তাপ লাগতেছে, গরম লাগতেছে। সকালবেলা শীত লাগে, রোদ উঠলে গরম।
যাই হোক, এখন সময় সকাল দশটা। এদিক দিয়ে ননদ ভাবি ছাদের উপর বসে আছে, বসে বসে গল্প করছে। তবে তারা একা না, তাদের সাথে তাদের প্রিয় ভাগ্নিও রয়েছে।
বাবুকে যেহেতু সবসময় ডাইপার পরিয়ে রাখা হয়, তো কাঁথা টাথা কিন্তু বেশি হয় না, যেটা ইউজ করি কাঁথা ওইটা আর কি, ওই জন্য সারা দিনে দুইটা কাঁথা হয়।
মাই কইতেছে লাউডার দাম কত হইব? আমি কি পঞ্চাশ ষাট টাকা?
এই যে হুমায়ুন সারা এটা পানি পরে না গেলে সারা ডিমরে
মাই কয় একশো টাকা। আপনার হাতের এই যে ফসল যে একশো টাকা হয়েছে, ঠিক আছে তো? কষ্টের ফসল একশো টাকায় কিছুই না।
ওই হেন দিছিলাম, হেনতে খাইছি, পরে সেটার গাছ গুছ ফালাই দিছি, পরে আবার মিষ্টি লাউ দিছি, করা নামতাছে উন্না মাইয়া।
হুম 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 দেখছি তো মিষ্টি লাউর ফুল ধরছে।
আর আমি যদি লয়ে যাই তুমি হেন
কাকি ঘর ঝাড়ু দিতেছে। কাকির রান্না বান্না খাওয়া দাওয়া শেষ নেই? ও রান্না শেষ, এখনো খাই নাই।
আজকে
কলা খাইছে তিনটা, কলা নাকি খাইয়া পরে ঘুম দিতেছে।
আমার হাজে খালি করে
ও আপনার কৃষিকাজ দেখে কাকি কৃষিকাজ করতেছে, এটাই ভালো হয়েছে। দেখমু কোন জালের ফসল বেশি ভালো হয়।
আমার তো লাউ দূরে গেছে, ওটা দূর
ও মাই কইতাছে মার ক্ষেতের মাঝে বলে লাউ ধইরা গেছে, আর কাকিরটা বলে মাত্র রুইছে। তার মানে আপনার থেকে কত পিছায় আছে কাকি না?
আমার সাধু লাউ ধরছে একটা দুই একটা আর একটা একশো টাকা দিব তাই তো। এই যে আগে ঘরে হুমুকে
দুইজনে বাবুর খুব পাগল।
মোরা
যা যা মামির কোলে উঠছে নাকি?
পানি এক বালতি এই যেন বালতি জাল ধরাই মুখে দে এইটা কই এক পাল ওই জাল ধরাই দিমু অন্য ওই কয়টা বাজে
অনই তোমার বয় দেন, রানতে দেরি হইব।
তো চাল ভাত বয় দিই আর পানি গরম করি।
করেন।
কি রান্তাম তরকারি কি খাবি তো?
হাঁস মুরগি গরু ছাগল।
গরু ছাগল তো
হাঁস জবাই করছে, মুরগি জবাই করছে, গরু, খালি ছাগলটা নাই না। আনিশা,
ছায়া
আমাদের দম দম আমাদের
ছায়া
আনিশা তোমার জানি বাবু কি বলে ডাকবো?
বুঝছে কেমন
খালা না খালাম্মা, কোনটা?
খালামুনি।
খালা মনি। হ্যাঁ, এদিকটা হাঁসটা শুয়ে আছে, হাঁসটাকে বাছাই করা হইব, কাটা হইব, ধোয়া হইব, তারপরে এই যে রান্না হইব। দেও হেঁটে।
আমার ওই ফাইবেন দুইয়া লই জিরা বাইজা দিয়া লই।
ঠ্যাং বালা করে বই আলো মারি মধ্যে না তো
আনিশার অনেক শখ বাবুটা নেওয়ার, নিয়ে আসার সেলা। আরে আম্মু বলো,
অনেক।
ওরে এক আম্মু বলতা না, কি বলবা? মা বলবা? হ্যাঁ, তোমার ছোট মা, তোমার ছোট মা না?
তাহলে হ্যাঁ
আম্মু ডাক। হ্যাঁ, আম্মু ডাকলে আর কানতো না। টেডি বাগুন, গাব বাগুন, ভিড়া বাগুন, তিন রকমের বেগুন বলে, মানে টমেটো, গাব টমেটো, টেডি টমেটো, ভিড়া টমেটো।
হুম, এই যে এই যে এটা বিরা বাগুন, এই যে এটা বিরা বাগুন, এই চ্যাপটা, এই চ্যাপটা, এই যে তো এই যে হলো চ্যাপটা, এই যে বিরা বাগুন।
কেমনে বুঝছেন? ও, টেডি বাগুনই তো ভালো মনে হয় সবচেয়ে, লাম্বা না হয় টেডি বাগুন।
হুম,
এই যে ওষুধ দাম ওই যে তুফুন লেগে রয়েছে
আর এদিক দিয়ে কিন্তু চুলার জাল ধরায় ফেলা হয়েছে রান্নার জন্য।
মুচেরা এটা সব আন্দাজে এই সাইড দিয়ে,
আর এদিক দিয়ে তারা ননদ ভাবি কাটাকাটি লাগছে, আর আনিশাই বাবু ধরছে।
এই এই
আর এদিক দিয়ে সব ঘর খালি, কারণ সবাই এখন ছাদের উপর রান্না বান্না নিয়ে ব্যস্ত। আর এদিক দিয়ে দেখেন, এই আমার চাচাতো ভাই ঘুমাইতেছে, মানে জেঠার জেডির কতটা পাগল, এখানে আইসা তাদের সাথে সময় কাটায় এখানে ঘুমায় পড়ছে। তো এমনই করে, মানে এখানে আসলে আর ওদের ঘরে যাইতে চায় না, ওই যে আদর পায় বাচ্চারা, যেইখানে আদর পায় সেইখানেই কিন্তু যায়। এখানে খাইছে, পিঠা খাইছে, তিনটা কলা খাইছে, খাইয়া ঘুমাই পড়ছে।
আঁশ রানবো বেশি রানবো
এদিক দিয়ে হাঁস বাছাইয়ের কাজ শুরু হয়ে গেছে। গরম পানির মধ্যে হাঁসটারে চুবাইতেছে, ভালোই মনে লাগতাছে হাঁসের।
শীতে
শীতকাল না, গরম পানি ভাইয়া ভালোই লাগতাছে। হাঁসের এই যে ফালক বাছা কিন্তু অনেক কঠিন কাজ,
তেল বলে খালি আসে চামড়া তেলে গা,
হাঁসের চামড়ার মধ্যে তেল হয়, এজন্য কষ্ট করে চামড়াটা নেই।
শীতের বেলা বেশি তেল হয়, পুষ মাস আসা তেল হয় বেশি। এই দিন কাওয়াই ডিম লয়ে যাইতে পারবে।
এখনো কিন্তু রান্না শুরু হয় নাই, কিন্তু কাকসা কাইসা হাজির হইতাছে। মাই কিন্তু এই যে এই কালে এই দিনেই কিন্তু ছাদের উপরে মাটির চুলায় রান্না করে না, তো সারা বছরই আমাদের গ্যাসেই রান্না করা হয়। তো মা ভাত রান্না করে ফেলতাছে, এখন দেশি মুরগি রান্না করবো আমি। আর এদিকে হাঁস বাছার কাজ চলতেছে, হাঁস বাছা হইলে তারপর হাঁসও রান্না করা হবে, মাছ রান্না করা হবে, গরু রান্না করা হবে, অনেক আইটেম। আর এদিক দিয়ে রোদ, কড়া রোদ, গরম উঠে গেছে, রোদের তাপে তাড়াতাড়ি রান্না বান্না শেষ করে দৌড় দিতে হইব। তো একদিকে হাঁস বাছা হচ্ছে, অন্যদিকে দেশি মুরগি কাটা হচ্ছে। তাড়াতাড়ি রান্না বসাতে হবে, কারণ সময় এখন সকাল সাড়ে দশটা। মাই কি ঝাল ঝাল করে রানবেন নাকি?
তোরা জমবে খাস
দেশি মুরগি তো ঝালই মজা।
দিস তোরা খাস জমবে।
আর এখন হচ্ছে দেশি মাছের সিজন, দেশি কই মাছ থেকে শুরু করে বাইম মাছ, ট্যাংরা মাছ, মলা মাছ, ঢেলা মাছ, কত রকম মাছ যে পাওয়া যায় সেগুলো কিন্তু আনা হয়েছে। কালকে খেয়েছি কই মাছ, আজকে খাবো বাইম মাছ। বড় বাইমগুলো আছে না, মা একদম ছাল ছিলে তারপর রেডি করে রেখেছে। কে আইছে গো? জেডিরে ডাকে, কে আইছে?
বাজাবি অসুখ হয়েছে।
তো একটা মুরগা এরই মধ্যে কাটা হয়েছে, আরো তিন তিনটা মুরগা কাটার বাকি রয়েছে।
হুম,
তো আপনারা দেখতে থাকুন, সাথেই থাকুন, কিভাবে রান্না করা হয় অবশ্যই কিন্তু দেখে যাবেন।
বুঝি না। একটু একটু কইরা ই দিল না।
মিশারি কি লাঠি নিয়ে বুনের পাহারা দেয় নাকি?
না, এটা না, এদিকে।
ভাইয়া, মিশারি বলে ভাইয়া।
কান্না করে।
আনিসে শিখো কিভাবে কাটে, তোমারও কাটতে হইব একটু বড় হইতে।
লাঠি ভেঙে গেল। মাম্মা, আমি লাঠি দিয়ে ড্রয়িং বানিয়েছি।
কাকে আঁকছো? ভূত আঁকছো। কাকি যাইব ডাক্তারের কাছে আবরারে নিয়ে, আবরারের অসুখ, কালকে রাত থেকে বলে অসুখ।
লাঠি ভাঙা।
এগুলা কি কাইয়া আর বাইং মাছ না? দেশি বাইং আর কাইয়া মাছ একসাথে ভুনা করা হবে। দাঁড়াই থাকো বাবু নিয়ে, দাঁড়াই থাকো, আর কি কাজ?
বারোটা
তোমার কি গলার মধ্যে ধরে রাখছে নাকি বাবু? এক হাতে দরসা পড়েছে বুনি। মাছ ভাজা হচ্ছে আর এটার মধ্যে পোলাও রান্না হবে।
আর ওই আবার হঠাৎ আসলাম না, এটা ডাল এটা মধ্যে মরচুল দিয়ে রয়েছে, এটা করছি, এটা ভালো লাগে। একটু করে করে ভাজি ভাজা করলে না দিয়ে দিয়ে দিয়ে
আল্লাহ রে, কই যাইতাম? কান্দাস স স স কান্দাস না, মাইরে দিমু, মাইরে দিমু।
যেহেতু লাকড়ির চুলায় রান্না করা হচ্ছে, কালি উঠবে, এর জন্য পুরনো জিনিস দিয়ে রান্না করা হচ্ছে। পরে এগুলো বেড়ে নতুন হাঁড়িতে রাখা হবে।
ওই আসা আসি আসো।
কতদিন পরে যে লাকড়ির চুলায় রান্না করতেছি, মানে আমাদের এইখানে শুষ্ক মৌসুমে কিন্তু লাকড়ির চুলায় রান্না করা হয় এবং সেই সুযোগে কিন্তু আমারও রান্না করা হয়ে ওঠে, নয়তো ওই যে সারা বছর গ্যাস সিলিন্ডার গ্যাসে রান্না করা হয়।
এই যে তেল তুল দিয়া কষাইতে থাক।
তুমি তুমি তোরতো, তুমি তোরতো, তুমি তোরতো।
তো দেশি মুরগি রান্না হচ্ছে, মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর লাকড়ির চুলার রান্না কিন্তু বরাবরের মতোই অনেক মজা। গ্যাসের চুলা থেকে মাটির চুলার রান্না কিন্তু খুব টেস্ট।
লাল
এই দিন আসলে আমাদের বাড়িতে আসলে মাকে বলি, মা আজকে ছাদের উপরে রান্না করবেন। আর নিজের হাতে রান্না করা তো আরো বেশি শখের। তো মশলা কষানো হয়ে গেছে, এখন আমি এই যে মুরগি দিয়ে দিচ্ছি এখানে। কি সুন্দর যে ঘ্রাণ বের হয়েছে মশলার। কি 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 আনিশায় ছন্দ বলতাছে, কি কি জানি আনিশা ছন্দটা আমারে শিখাও, কি জানি আপু? ও টমেটো লাল, কাঁচামরিচ জাল, কালা বেগুন গুল, সুন্দরী তুই করিস না রে ভুল, না কি বলছে?
কাঁচামরিচ ঝাল টমেটো লাল কালা বেগুন কালা তিনটা চালা কালা লেখা বালি কাল মাটিতে মিশে ফুল আমার স্বামী।
এ কি বলছে যে কবিতার লাইন বদবদ বদবদ করে কিছুই বুঝলাম না। মাইটা ডাকনা দেন, একটু লবণ দিয়ে দিই উপর দিয়ে। লবণ লবণ দিব আমি একবার মশলার মধ্যে, আরেকবার দিই মাংসের মধ্যে, আবার দেই যখন টেস্ট করি লবণ হয়েছে কিনা তখন।
মাংসে
হ্যাঁ, সময় হচ্ছে এখন সকাল এগারোটা। আনিশা, তুমি কি বসে বসে রান্না শিখতেছো না কি করতেছো বলো? এত ছন্দ কোথা থেকে পারো, এত কবিতা? হুম, আসো বলো, কি বলছিলা বলো।
কাঁচামরিচ ঝাল টমেটো লাল কালা বেগুন কালা দিন যাইতে চালা কাল বেলা খাবার দিকল মাকান মাটিতে মিশে কাকা ফুল আমার স্বামী,
এক কলমের লেখাপড়া, দুই কলমের কালি, মাটি তুমি স্বীকার করো, ফুল আমার স্বামী।
ফুল আমার স্বামী।
ফুল আবার কিভাবে স্বামী হয়? হ্যাঁ, কত কিছু শিখে বলা হয় না। তো এরই মধ্যে কিন্তু পোলাও রান্না শেষ, ছোট মাছ রান্না শেষ, এখন মুরগি রান্না করা হচ্ছে, তারপর রান্না করা হবে হাঁস এবং পর্যায়ক্রমে আরো আইটেম। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। আর এদিক দিয়ে আমাদের মেয়েকে নিয়ে তারা ননদ আর ভাবি বসে আছে।
দেবর আর ভাবির খুনসুটি দেখেন। ভাবি যেমন দেবরকে আদর করে তেমন আবার খোসাখুসিও করে। যেহেতু সে সারাদিন এখানে থাকে, তো ছোট্ট ননদ আর দেবরকে নিয়ে কিন্তু ভাবির ভালোই সময় কাটে।
এদিক দিয়ে দেখেন আনিশাই তার দুলাভাইরে মারছে। কি করছে গো তোমারে? চিমটি দিছে?
হ্যাঁ
আল্লাহ, তুই রক্ত বার করছত কে?
দেখ খামচি দিয়ে গেছে।
কি করছত তুই?
তুমি এটা দিচ্ছ দুল বেরোচ্ছে।
আমি আজ পর্যন্ত তোর দুলাভাইয়ের একটা চিমটি দিলাম না, তুই মেরে দিছ।
ইস দেখছ কি করছে?
তুই কি কামটা করলি?
আমি দিছি, দাঁড়া আমি দিয়ে নাই, আমি বম।
হুম
দেখছেন কি পালছি, হ্যাঁ দেয় নাই, তারপরও বলে কইছি দিছে, এখন সত্যি সত্যি দিব।
ইস ইস করছে কি?
এই যে দেখেন প্রমাণ, দেখছেন কি করছে আনিশাই চিমটি দিয়া।
এই যে করছে কি,
এটা করে না, এটা মিথ্যা কথা, এটা পুরান।
এই যে কি করছে? হাত কাটবো।
বলো,
কাঁচামরিচ ঝাল টমেটো লাল কালা বেগুন কালা দিদা শালা এক কলমের লেখাপড়া দুই কলমের কালি মাটি তুমি শিকার করো ফুল আমার স্বামী।
দাঁতের ফাঁক দিয়ে সব বের হয়ে যেতেছে, এর জন্য বোঝা যায় না। হ্যাঁ দেন, বড় বড় রান্নার বড় বড় জিনিস। আর দেন পানি। দেশি মুরগি তো ঝোল ঝোল না থাকলে ভালো লাগে না।
আই ভর আই ভর।